মন মানো না, তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে পড়ে বিরহের জ্বালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা। আশিক হৃদয়ে যত বিরহের জ্বালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা। আমি চাই তোমার জান্নাত, আমি চাই না। আমি চাই তোমার জান্নাত, আমি চাই না। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা।
আর মুমিনের জান্নাত কোথায় ভাই, একটু কথা বলুন। সোনার মদিনা। এই মদিনা এক সময় কি ছিল সবাই আমরা জানি। আইয়ামে জাহিলিয়াতের যুগে এই নারীদের কোনো সম্মান ছিল না, এই মদিনা জাহিলিয়ার যুগ ছিল। কিন্তু ওই মদিনা আল্লাহ রসুল যখন মক্কা ছেড়ে মদিনায়, আল্লাহ পাক বললেন রসুলকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফতে বললেন মক্কা থেকে মদিনায় হিজরত করার কথা বললেন। সেদিন আমার রসুল বলেছিল আমি মদিনায় যাব না, মদিনায় গেলে আমি মদিনার ব্যাপারে সব জানি, ওখানে আমার আব্বা শুয়ে আছে, ওখানে আমার নানার দেশ, আমার মা শুয়ে আছে, জানি ও দেশ কত ভয়ানক। কিন্তু জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ইয়া রাসূলুল্লাহ, সে দেশ আর সেরাম নেই, আপনি চলুন। তো আল্লাহ রসুল সেই মদিনায় গিয়েছিল। আর মদিনা কি তৈরি হয়ে গিয়েছিল, কবি ছন্দের মাধ্যমে কি লিখছে মনোযোগ দিয়ে শুনবেন।
এক সময় ছিল মদিনা এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি, এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি, নবীর ছোঁয়ায় হলো মদিনা সোনার চেয়েও দামি, নবীর ছোঁয়ায় হলো মদিনা সোনার চেয়েও দামি। বলে কাবা, বলে কাবা আমার শোভা মদিনা, বলে কাবা আমার শোভা মদিনা। হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা।
মদিনাতে সব কিছু আছে, কিন্তু কি নেই? আমি ছন্দের মাধ্যমে পরিবেশন করছি, মনোযোগ দিয়ে শুনবেন।
মদিনাতে জান্নাত আছে, মদিনাতে জান্নাত আছে, আল্লাহরই ঘোষণা। মদিনাতে জান্নাত আছে, আল্লাহরই ঘোষণা। জান্নাতে সব কিছু আছে, নয় রে মদিনা।
মদিনাতে সব কিছু আছে, কিন্তু জান্নাতে কোনো মদিনা নেই। কেন? জান্নাতে আছে আমার আপনার সকলের, আমরা যার জন্য এই দিন পেয়েছি সে হলো কে? আমার আপনার নবী। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আওয়াজ কি ভাই যত রাত হচ্ছে কমে যাচ্ছে? আমার এমনি পাকায় বসলে ঘুম আসে ভাই, এমনি হালকা পাতলা মানুষ তো, কিন্তু আপনারা একটু উৎসাহিত না দিলে আমি কি করে বলবো? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর। মদিনাতে জান্নাত আছে, মদিনাতে জান্নাত আছে, আল্লাহরই ঘোষণা। জান্নাতে সব কিছু আছে, নয় রে মদিনা। জান্নাতে সব কিছু আছে, নয় রে মদিনা। তাহার প্রমাণ, তাহার প্রমাণ হাদিস কোরআন হলো না। হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
হর মুমিন
আসল জান্নাত সোনার মদিনা,
হর মুমিন
আসল জান্নাত সোনার মদিনা,
হর মুমিন
আসল জান্নাত সোনার মদিনা।
জোরে সোরে একটু তাকবীর দেন দেখি, নারায়ে তাকবীর। সবাই ঘুমিয়ে রয়েছে, কিন্তু না, সবাই এখনো জেগে আছে। তখন আমি ছোট্ট করে শেষ গজল পরিবেশন করব, আমার ওস্তাদের লেখা একটি বিখ্যাত গজল। আজ কত সুন্দর।